আজকে গোটা দুনিয়ায় মুসলমান মার খাইতেছে, এর একটাই কারণ, অলস জাতি হয়ে গেছি আমরা। কাফের বেঈমানরা পিঠে তুলে নিচ্ছে আমাদের পিঠের চামড়া। ঠিক না কইলেও তো ঠিক, হাবার মতো চাই রয়েছেন কেন, কথা কন না কেন, ঠিক না বে ঠিক? আপনারা নামাজ পড়ছেন, ওখানে কাতারবন্দি হয়ে বসে আছেন। আসলে শ্রোতা বক্তা মুখোমুখি না হলে কথা হয় না, কথা আসে না। প্রবাদে বলে, মনে করেন না যে আমি এক জোলা, মুরগির পেটের ভিতরে যে বাচ্চা থাকে এগুলো ডিম থাকে, এগুলোর বাচ্চাও ফোটে, যেগুলো বাইরে থাকে এগুলো হয় ঘোলা। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, প্লিজ একটু যদি সামনে আসতেন, আমি কথা বলেও শান্তি পাইতাম, আপনারা কথা শুনেও মজা পাইতেন। দয়া করে একটু সামনে আগায় আসেন, একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা প্লিজ লুক অ্যাট মি, এদিকে তাকান, ওদিকে কি দেখতেছেন? এমনি তো মানুষ কম, এর উপরে যদি এই দিক ওই দিক তাকাতে থাকেন আমার কিন্তু বন্ধ হয়ে যাবে দম, আমি আলোচনাও করতে পারবো না বেশিক্ষণ। আমাদের যে শরীরটা, এই শরীর অনেক সময় স্বাভাবিক কিছু রোগে আক্রান্ত হয়, অনেক সময় মারাত্মক রোগেও আক্রান্ত হয়। তবে স্বাভাবিক রোগ যখন আমাদের শরীরের মধ্যে আসে, এর জন্য আমরা ডাক্তারের কাছে যাই না, বরং ঔষধের ফার্মেসিতে গিয়াই বলি ঔষধের কথা। যেমন জ্বর আসছে, সর্দি লাগছে, কাশ হইতেছে, তো ঔষধের ফার্মেসিতে গিয়ে আমরা বলি, ভাই এক পাতা নাপা দেন, 5টা হিস্টাসিন দেন, একটা অফ কফ সিরাপ দেন। তো নিজেদের চিকিৎসায় নিজেরা ঔষধ খাই, মোটামুটি সুস্থ হয়ে যায়। কি বলেন, হয় না? কিন্তু শরীরের মধ্যে কিছু মারাত্মক মারাত্মক রোগ আছে, যে রোগগুলোর নাম বলা হয় ক্যান্সার, যেমন brain cancer, brain tumour, blood cancer, blood pressure, liver cancer. আমাদের শরীরে যখন বড় বড় রোগ আক্রান্ত হয়ে যায়, আর যখন শুনি এটা ক্যান্সার, আমরাই সিদ্ধান্ত দিয়ে ফেলি এর নাই আর কোনো অ্যান্সার। কথা বলেন, কথা বলেন। বড় বড় রোগের জন্য বড় বড় ডাক্তার, অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তাররা চিকিৎসা করেন, আমরা তাদের শরণাপন্ন হই। বলুন তো দেখি, রোগ থেকে বাঁচানোর মালিক কে? ইয়াকিন আছে তো? রোগ থেকে যদি বাঁচানোর মালিক আল্লাহ না হতো, তাহলে জয়পুরহাট মেডিকেলে যান, হাসপাতালে যান, লাইন করে লাশবাহী গাড়ি রাখার কোনো দরকারই ছিল না। কথা বলেন, কথা বলেন। এই দেহের মধ্যে রোগ আক্রান্ত হলে আমরা দেহের চিকিৎসা করি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের কলবের কিছু রোগ আছে, বড় বড় কিছু মারাত্মক রোগ আছে। আমাদের দেহের যেমন ছোট ছোট রোগ আছে, আবার বড় রোগ আক্রান্ত হলে দেহটা নষ্ট হয়ে যায়। অনুরূপ কলবের ছোট ছোট কিছু রোগ আছে, আবার মারাত্মক মারাত্মক কিছু রোগ আছে। যে রোগ যদি কলব আক্রান্ত হয়ে যায়, দেখতে ওই মানুষটা মানুষের মতো লাগলেও শুয়োরের চাইতেও খারাপ হয়ে যায়। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, খাহি কে শওয়াদ দিলে চু তু আয়না, দাহ চিজ বেরো কুন আজ দরুনে সিনা, দাহ চিজ বেরো কুন আজ দরুনে সিনা। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তোমরা তোমাদের দিলটাকে আয়নার মতো স্বচ্ছ করতে চাও, পরিষ্কার করতে চাও, 10টা মারাত্মক ভয়ঙ্কর কাজ থেকে তোমরা নিজেদেরকে ফিরায় রাখো। যদি এই 10টা মারাত্মক ভয়ঙ্কর রোগ থেকে তোমরা তোমাদেরকে ফিরায় রাখতে পারো, তাহলে হযরত ওমরের মতো মদিনার মসজিদে জুমার খুতবা দিতে দাঁড়াইবা, তো শত শত কিলোমিটার দূরে হযরত সারিয়া বিপদে পড়লে জুমার খুতবার ভিতর থেকে ডাক দিয়া বলতে পারবে, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। আল্লাহু আকবার বলেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কলিজার বড় বড় রোগ 10টা। কয়টা? যেভাবে আওয়াজ দিলেন তাতে তো আমারই মন হয়ে গেল কষ্টা। আপনাদের জবান একটু উঁচু করে দিক স্রষ্টা। কলিজার বড় বড় রোগ কয়টা? 10টা। একদম সংক্ষিপ্ত আকারে বলবো, 10টা রোগে আমিও রোগী। এই রোগগুলোর আলোচনা আপনাদের সামনে কেন করতেছি? যাতে করে আমি সহ আমরা সকলেই এই রোগ থেকে বাঁচতে পারি, যাতে করে মরণের পরেই কবর জগৎটা হয় আমাদের জান্নাতের ঘরবাড়ি। আর একটু জোরে বলেন।
আপনাদের নিয়াও তো দেখি এক জ্বালা, এ দুই ঠোঁটে আর কতদিন লাগায় রাখবেন তালা? নাকি গড্ডালিকার স্রোতে ভাসতে ভাসতে সব হয়ে গেছে সোয়াবিন আলা? আল্লাহর কুদরতের কথা শুনলে অন্তত একটা শব্দের সঙ্গে দেবেন পাল্লা, হৃদয়ের গভীর থেকে তার পবিত্রতার ঘোষণা করবেন। কি বলবেন বলেন তো? জোরে বলেন সুবহানাল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ, জীবনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি বলেন, 10টা কলিজার রোগ, এর মধ্যে 1 নম্বর রোগের নাম হলো লোভ। কি? যারা কথাই বললেন না তারা কি আমার উপরে খুব ক্ষোভ? 1 নম্বর রোগের নাম কি? قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। আল্লাহর নবী বলেন, দুনিয়ার লোভ সমস্ত পাপের মাথা। মাথা। আমাদের সমাজে প্রবাদে বলে লোভে পাপ, তারপরে কি কয়? ওমা, আপনাদের এদিকে বলে না লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভ করবেন, 1500 বছর আগে যাওয়া লাগবে না, এমন মৃত্যুই হবে যে নিজের দেশে পর্যন্ত থাকার তৌফিক জুটবে না। সরকারে দু আলম নবী বলেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার লোভ, রাসু কুল্লি খাতিয়া, সমস্ত পাপের মাথা। আলোচনা কিন্তু শুরুও হয় নাই, আরম্ভ হয় নাই, তবে শুরু হবে হবে এরকম একটা ভাব চলতেছে। শুরু করা যাবে কি ভাই? যাবে তো? প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, লোভেরও দুইটা দিক আছে। কেমনে বললে আপনাদেরকে আমি বোঝাই, এই যে দেখেন আমার মাথার উপরে লাইটগুলো জ্বলতেছে, এ লাইট যদি নিভে যায় কি হবে? কথা কয় না, অন্ধকার। এখন রাত চলতেছে, রাত যদি পার হয়ে যায় কি আসবে? মাথার উপরে আসমান, বলেন তো পায়ের তলায় কি আছে? জমিন। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক। আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন, জান্নাতের পাশাপাশি জাহান্নামও বানাইছেন। ঈমানের কলেমাটা যেটা আমরা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধু, লোভেরও দুইটা দিক আছে, একটা হলো ভালো লোভ আর একটা হলো মন্দ লোভ। কেমনে বললে আপনাদেরকে আমি বুঝাই। দুনিয়া একজন মানুষ পাইছে যে লাখপতি, কিন্তু দুনিয়ার লোভ তারে গ্রাস করে নাই। এজন্য আল্লাহর হুকুম হজ করে, জাকাত দেয়, এতিম গরিব মিসকিন লালন পালন করে, অসহায় দরিদ্রদের সহযোগিতা করে, যেখানে বিপদ মানুষ পড়ে সেখানেই সহযোগিতা করে। আর একটা লোভ এমন লোভী, কোটি টাকার মালিক হওয়ার পরেও সরকারি চাকরি করে 80-90 হাজার টাকা মাসে বেতন পায়, এরপরেও মাসে হারামখোরের 2-3 লাখ টাকা ঘুষ না খাইলে হুঁশ ফেরে না। লোভ আমাদেরকেও করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন কেমনে লোভ করব? আমাদের সৃষ্টি করেছেন কে? এই কলিজার গভীর থেকে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? ওই আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বান্দা আমার কাছে চাইবি, লোভটা আমার কাছে করবি, কোনো ক্ষতি তোর হবে না। আল্লাহ তাআলা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কাছে বল, ও মালিক, দুনিয়ার যা ভালো তুমি আমারে দাও, আখিরাতে যা ভালো তুমি আমারে দাও, জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বাঁচাও। তো মালিক ডাক দিয়া বলেন, বান্দা তুই এখন আমার, আমার জান্নাতটা আমি তোরে দিয়া দেব, ফাও। দুনিয়ার লোভ, আখিরাতের লোভ, যদি কোনো বান্দা আর বান্দির কলিজায় আখিরাতের লোভ আইসা যায়। এ বন্ধু, চমৎকার একটা ঐতিহাসিক তথ্য আপনাদেরকে দেয়া যায়। যেই সময় আপনার আমার নবীর উপরে নাজিল হলো পবিত্র কোরআন, মক্কার জমিনে নবী যখন দিলেন কোরআনের স্লোগান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু সুফিয়ান, যারা নবীজির দেহ থেকে কেটে দিতে চাইল নবীজির গরদান, যাদের কথায় নবীজির হৃদয়টা ভেঙ্গে হয়ে যায় খান খান, আমার আল্লাহ তাআলা যেন জারি করলেন আসমানি ফরমান, বন্ধু আমার, হাবিব আমার, এক বিন্দু পরিমাণ আপনি হবেন না পেরেশান। ইসলামের বিজয় আমি আল্লাহ দিয়া দেব। মক্কা ছাইড়া আপনি হিজরত কইরা মদিনায় যান। সরকারে দু আলম নবী আখিরাতের লোভের একটা কথা বলতেছি, দুনিয়ার লোভের দৃষ্টান্তের তো শেষ নাই। লোভ করতে করতে জনগণের কোটি কোটি টাকা আত্মসাৎ কইরা বিদেশে পাচার কইরা নিজেও আর লোভের ঠেলায় থাকতে পারে? কথা কন না কেন, থাকতে পারে? সরকারের গভীর মনোযোগ, কারণ আমাদের দিলের ভিতরে ঢুকছে দুনিয়ার লোভের নানান রকমের রোগ। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আমরাই পোহাইতেছি চরম দুর্ভোগ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সরকারে দু আলম মদিনায় যাবেন, মদিনায় প্রচার হয়ে গেছে। এই সন্তানের বাপেরা যারা বসে আছেন, আপনাদের অনুরোধ করে বলছি, কথাটা মন দিয়া শুনবেন। পর্দার অন্তরালে মায়েরা যারা আপনারা বসেছেন, দিল লাগায় কথাগুলো শুনবেন। কারণ মদিনায় তাওরাত, জবুর, ইনজিলের পণ্ডিতের অভাব নাই, ইহুদি খ্রিস্টানদের অভাব নাই। ওরা যখন দেখলো নবী আসতেছে, তো নিজেদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ডাক দিয়া বলে, বেটা রে শোন, কপাল খুইলা গেছে রে বেটা। আদম থেকে নিয়ে আমাদের ঈসা পয়গম্বর পর্যন্ত সব পয়গম্বর যেই নবীর ঘোষণা দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। আমরা তৌরাত ঘেটে পেয়েছি, জবুর পেয়েছি, ইনজিলে পেয়েছি। তিনি সর্বশেষ আসলেও সর্বপ্রথম পয়গম্বরের চাইতেও তার মান আর মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বলেন। সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। বাপ তার বেটাকে শিখাইতেছে, ওই নবীকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসবি, আমি বাপের চাইতেও বেশি ভালোবাসবি, তোর মায়ের চাইতেও বেশি ভালোবাসবি, জগতের সব কিছুর চাইতে বেশি ভালোবাসবি। ওই নবীর প্রেমে যদি ময়রা যাস তো তুই জান্নাতে গিয়া হাসবি, হাসবি। আল্লাহু আকবার বলেন। ইহুদিরা তাদের সন্তানদেরকে শিখাইতেছে যে নবী মদিনায় আসতেছে, যদি পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসা যায়, নবীর চাইতে বেশি কাউকে ভালোবাসা যায় না। কারণ নবীর ভালোবাসা এ বেটা তোরে মাওলায় পাকের জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।
এজন্য বলবো, আপনার ছোট্ট সন্তান, গভীর মনোযোগ দিয়া কথাটা শুইনা যান। এই সন্তানকে লালন পালন করা যেমন আপনার দায়িত্ব, এই সন্তানকে আল্লাহর কোরআনটা শিখিয়ে দেওয়াও আপনার দায়িত্ব। কথা বলেন, আর একটু ধীরে বলেন, ঠিক না বেঠিক? এজন্য মহিতুর কোরআনের আলো দিয়া ভরপুর, আল্লাহ বাড়ায় দিক আরো জৌলুস নূর। জোরে বলুন আমিন। সরকারে দু আলম মদিনায় আসছেন, বড় চমৎকার তথ্য দিয়া দেই। কোবা পল্লীতে আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে নবীজির বাহন বসে পড়ছে। আল্লাহর পয়গম্বর বাহন থেকে নামছেন। ঠিক দূরত্বটা কেমন হবে? ধরুন এখানে আবু আইয়ুব আনসারীর বাড়ি, আপনাদের মাঠের শেষ প্রান্তর ওই রাস্তায় একজন মুরব্বী মানুষ তার হাতের কেনে আঙ্গুল ধরে 10-11 বছরের একটা কিশোর দাঁড়ায় রয়েছেন। পয়গম্বর যখন বাহন থেকে নামছেন, তো ওই কিশোরটা নিজের বাপের হাতের মধ্যে একটা ঝটকানা দিয়া এক দৌড় দিয়া আপনার আমার পয়গম্বরকে জড়ায় ধরছে। আল্লাহর নবীরে জড়ায় ধরে ডাক দিয়া বলেন, উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ। আপনার আমার পয়গম্বরকে জড়ায় ধরে ডাক দিয়া বলেন, ওগো সরকার, আমি আপনারে ভালোবাসি। নবীজি বুক থেকে বাচ্চাটার মাথা উঠায় দেখেন পূর্ণিমা চাঁদের মতো চেহারা, চোখ দিয়া তার অশ্রু গড়ায়, মুখে মুস্কি হাসি। নবী ডাক দিয়া বলেন, কি বললে আবার বলো? বালক বলে, নবীজি আপনাকে ভালোবাসি, ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। নবী আমার ডাক দিয়া বলেন, এই তুমি কি আমারে দেখছো কোনোদিন? কয়, লা ইয়া রাসূলুল্লাহ, ওগো সরকার, আপনাকে কখনোই আমি দেখি নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, তাহলে তুই কেমনে আমারে ভালোবাসলি? ও বলে, আমার বাপ বলেছে, আমার মাই বলেছে, আপনাকে আমার বাবার চাইতেও বেশি ভালোবাসা যায়, আপনাকে আমার মায়ের চাইতেও বেশি ভালোবাসা যায়, আপনাকে দুনিয়ার সব মানুষের চাইতে বেশি ভালোবাসা যায়, এমনকি নিজের জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসা যায়। আল্লাহু আকবার। আপনারা সবাই জানেন, নবী যখন মদিনার শহরের ভিতরে ঢোকেন, মদিনার ছোট্ট ছোট্ট বালকেরা পয়গম্বরের চতুর্দিক থেকে ঘেরাও করে ধরছে। হাত হাতে ধইরা তারা আনন্দের আতিশয্যায় গিয়া গাইতে থাকে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই।
সরকারে দু আলমের সামনে যখন বালকগুলো আনন্দ মিশ্রিত কণ্ঠে এই সুরেলা কণ্ঠে আবৃত্তি করে, পয়গম্বরের হৃদয়টা যেন ভেঙ্গে চুরমার হয়ে যায়। আমি নবী যেখানে জন্ম নিলাম, যেখানে কাটলো আমার সারাটা জীবনের রাত্রি দিন, যেই মানুষগুলো আমার আচরণে আমারে ডাক দিয়া বলল আলামিন, তাওহীদের দাওয়াত দিতে গিয়া ওরা আমার সঙ্গে দিল পাল্লা, আপনজন বুঝলো না, ওরা কেটে নিতে চাইলো আমার কাল্লা। আজকে মদিনার বালকগুলো আমি নবীরে নিয়ে আনন্দের গান গায়। আপনার আমার পয়গম্বর হাঁটু গেড়ে বসে পড়ছেন, বালকগুলোরে বুকের মধ্যে জড়ায় নিছেন। সরকারে দু আলম ডাক দিয়া বলেন, এ বালকেরা, আজকে তোমরা যেভাবে আমি নবীরে ভালোবাসতেছ, অদূর ভবিষ্যতে যদি এই মদিনার জমিনে কাফের বেঈমানরা আমারে মারতে আসে, আক্রমণ করতে আসে, তখন তোমরা কি করবে? বালকেরা আনন্দের চোটে ডাক দিয়া কয়, নবীজি, আপনার প্রতি আমরা এনেছি ঈমান, আপনি নবী ভালো করে সৈনা রাখেন দিয়া দুইটা কান, আপনাকে বাঁচাইতে প্রয়োজন বোধে আমরা কেটে দেব আমাদের গর্দান।